গুণের আধার কলমি শাক। অর্ধজলজ লতা কলমি শাকের বৈজ্ঞানিক নাম আইপোসিয়া অ্যাকোয়াটিক। পূর্ব, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়াতে কলমির ব্যাপক চাষ হয়ে থাকে। পানিতে বা স্যাঁতসেঁতে ভূমিতে সামান্য যত্নেই এই শাকের প্রজনন খুবই ভালো হয়। আমাদের দেশেও কলমি শাকের চাষ হয় প্রচুর পরিমাণে। ভাজি, চপ বা চচ্চড়িতে কলমি বেশ স্বাদের। পুষ্টিগুণে কলমি শাক অতুলনীয়। প্রতি একশো গ্রাম কলমি শাকে পাওয়া যায় উনত্রিশ কিলো ক্যালোরি, সোডিয়াম একশো তেরো মিলিগ্রাম, পটাশিয়াম তিনশো বারো মিলিগ্রাম, খাদ্য আঁশ দুই দশমিক এক গ্রাম, প্রোটিন তিন গ্রাম, কার্বোহাইড্রেট পাঁচ দশমিক চার গ্রাম, ক্যালসিয়াম তিয়াত্তর মিলিগ্রাম, ফসফরাস পঞ্চাশ মিলিগ্রাম, লৌহ দুই দশমিক পাঁচ মিলিগ্রাম, জলীয় অংশ উননব্বই দশমিক সাত গ্রাম। গুণের আধার কলমি শাকে থাকা এসব উপাদান আপনার শরীরের জন্য খুবই উপকারী। আসুন দেখে নেওয়া যাক। এক, কলমি শাকে ক্যালসিয়াম থাকে বলে এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। তাই ছোটবেলা থেকেই শিশুদের কলমি শাক খাওয়ানো উচিত। দুই, কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C. Vitamin C antioxidant হিসেবে কাজ করে এবং রোগ প্রতিরোধ করে। তিন, এই শাকে পর্যাপ্ত পরিমাণে খাদ্য শক্তি থাকায় মানবদেহের দুর্বলতা খুব দ্রুত সারিয়ে তুলতে সাহায্য করে। চার, কলমি শাক বসন্ত রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। পাঁচ, কলমি শাকে পর্যাপ্ত পরিমাণে লৌহ থাকায় এই শাক রক্তশূন্যতার রোগীদের জন্য দারুণ উপকারী। সারা দেহে প্রয়োজনীয় রক্ত সরবরাহ ঠিক রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ছয়, ঋতুস্রাবের সমস্যা দূরীকরণে কলমি শাক উপকারী ভূমিকা পালন করে। সাত, যাদের মাঝে মাঝে বিনা কারণে মাথা ব্যথা করার সমস্যা আছে তারা কলমি শাক খেলে উপকার পাবেন। আট, অনিদ্রা দূরীকরণেও কলমি শাক খেতে পারেন। নয়, মাথার খুশকি দূর করতেও কলমি শাক কার্যকরী ভূমিকা রাখে। দশ, জন্মের পর শিশু মায়ের বুকের দুধ না পেলে মাকে কলমি শাক রান্না করে খাওয়ানো যেতে পারে। শিশুর পর্যাপ্ত পরিমাণে দুধ পাওয়ার জন্য কলমি শাক সাহায্য করে। এগারো, নিয়মিত কলমি শাক খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।